Hello viewers, welcome back to our channel বিনোদন বিচিত্রা। Bollywood এর দাবাং Salman Khan এমন একজন অভিনেতা যিনি প্রায় সময় new look, new talent launch করেন এবং Bollywood এ অনেক অভিনেতা অভিনেত্রীরা আছেন যারা সালমান খানকে তাদের Bollywood ক্যারিয়ারের গডফাদার বলে মানেন। Salman Khan গত বছর তার বোন অর্পিতার হাজব্যান্ড আয়ুষ শর্মাকে ফিল্ম লাভ ইয়ারতি থেকে Bollywood এ লঞ্চ করেছেন। আর Salman Khan আয়ুষ শর্মার ডেবিউ ফিল্ম হিট বানানোর জন্য অনেক চেষ্টা করেছেন, কিন্তু বক্স অফিসে আয়ুষ শর্মার ফিল্ম ফ্লপ ছিল। এরপর Salman Khan আয়ুষ শর্মাকে বলেছেন তিনি যেন নিজের অভিজ্ঞতাতে Bollywood এ কাজ খুঁজে বের করে আর নিজের একটি ফ্যান ফলোয়িং তৈরি করে। কিন্তু আয়ুষ শর্মা বলেছেন তিনি সালমান খানের ফিল্ম দাবাংয়ের নতুন সিরিজে কাজ করতে চায়। এটা বলার পর সালমান পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন তাকে দাবাংয়ের নতুন সিরিজের পার্ট বানাতে পারবে না। সালমান চায় প্রথমে আয়ুষ নিজেকে Bollywood এ প্রমাণ করুক, নিজের প্রতিভা সামনে নিয়ে এসে দর্শকের কাছে নিজেকে প্রমাণ করুক, তারপর দাবাংয়ের মতো বড় প্ল্যাটফর্মে কাজ করার সুযোগ পাবে। কিন্তু সালমান খানের এইভাবে আয়ুষকে বারণ করে দেওয়ার জন্য সালমানের বোন অর্পিতা অনেক রাগ করেছেন ভাইয়ের ওপর। অর্পিতা চায় সালমান খানের নতুন ফিল্ম দাবাংয়ের সিরিজের পার্ট হিসেবে আয়ুষকে নেয়ার জন্য, কিন্তু Salman Khan এই ব্যাপারে বারণ করে দিয়েছেন। তাছাড়া দু হাজার উনিশ সালে সালমান খানের ফিল্ম ভারত রিলিজ হয়েছে, যেটা বক্স অফিসে অনেক ইনকাম করেছে। এখন দাবাংয়ের নতুন সিরিজের কাজ চলছে, কিন্তু অন্যদিকে সালমান আয়ুষকে দাবাংয়ে নেয়ার জন্য বারণ করে দিয়েছে। তো অর্পিতা চায় আয়ুষকে যেন দাবাং ফিল্মে নেওয়া হয়। এবার দেখার বিষয় এটাই, Salman Khan তার বোনের কথায় আয়ুষকে তার নতুন ফিল্মে কাজ করতে নিবেন কিনা। তো ভিউয়ার্স, আপনার কি মতামত সালমান খানের নিউ ফিল্ম দাবাংয়ে তার বোন অর্পিতার হাজবেন্ড আয়ুষকে কাস্ট করার ব্যাপারে? অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন। তার সাথে সাথে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে নিত্য নতুন সকল মজাদার ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।